আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু কথা নিয়ে আমরা বেশ কিছু দেশের পরিস্থিতি নিয়ে আলোচনা করছি। আজকে ঈদের পরে মানুষের ঈদ কেমন কাটলো, ঈদযাত্রা কেমন হলো, দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের সফলতা ব্যর্থতা কি আছে সে বিষয় নিয়ে আমরা আজকে আমি মিডিয়া কর্মী আপনাদের সামনে বেশ কয়েকটা আলোচনা আমরা করতে চাই। প্রথমত ঈদযাত্রা, আমরা ঈদ কাটালাম। এটা ধরতে গেলে ভয়ানক পরিস্থিতির মধ্যে একটা ঈদ হলো আমাদের। তার কারণ হচ্ছে এবার বেশ কিছু শ্রমিকরা বেতন পায় নাই, বোনাস পায় নাই, শিক্ষকরা বেতন পায় নাই, বোনাস পায় নাই, ফুটবলাররা বেতন পায় নাই, বোনাস পায় নাই। তো তারপরও আমরা ঈদ করেছি। তো আসা যাওয়ার মধ্যে ইনশাল্লাহ আসা যাওয়ার মধ্যে দেশের রাস্তাঘাট যা আমরা বলেছিলাম যে এবার খুব স্বস্তি ঈদযাত্রা, কোনো ভোগান্তি ছাড়াই, কোনো ইয়া হয়নি, জার্নি হয়নি, কখনো কোথাও দুর্ভোগ পোহাতে হয়নি। কিন্তু আমরা দেখলাম যে ঠিক আছে, বেশি জার্নি হয়নি, কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট এবং রোডে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে। তো এটা আসলে কাম্য নয়। তো আশা করি সামনে এই বিষয়গুলি সরকার দেখবেন। আমরা গতকালকে একটা পোস্ট দেখলাম, সাবেক ছাত্রলীগের নাজমুল আলম সিদ্দিকী, তো উনি লিখলেন যে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ উনি একটা চোর। ওনার কথা উনি ওনার ফেসবুক পোস্টে, ভেরিফাইড ফেসবুক পোস্টে লিখছেন উনি একটা চোর।
ওনার আমলে ওনার নিজেদের কিছু মিল কারখানা, নিজেদের কিছু লোকজনদের বিদ্যুৎ বেশি দিয়েছেন। এই কথার কারণটা হচ্ছে, এই সরকারের যত ব্যর্থতা আছে কিছু সফলতা আছে। সফলতা কি? যে এইবার কিন্তু রোজার ঈদে তেমন কারেন্ট যায়নি, মানে ধরতে গেলে যায়নি, মানে বিচ্ছিন্ন দু একটা ঘটনা ছাড়া। এটা একটা সফল। তো এই বিদ্যুৎটা তৈরি করলো কে? তৈরি তো শেখ হাসিনাই করছে, নতুন করে তো তারা বিদ্যুৎ আর তৈরি করে নাই, এটার কোনো উদ্যোগও নেয় নাই। তাহলে আগের বিদ্যুতেই মানুষ স্বস্তিভাবে এবার ঈদ করলো, রোজা করলো, কারো কোনো তেমন ভোগান্তি হয়নি। তাহলে বিগত সরকারের আমলে মাঝে মধ্যেই প্রবলেম কোথাও কোথাও হয়েছে। তো যে বিদ্যুৎ শেখ হাসিনা সারা বাংলাদেশের স্বতঃস্ফূর্তভাবে সবাই উপভোগ করার কথা, সেখানে সাবেক গভর্নমেন্ট আমলে কিছু কিছু জায়গায় প্রবলেম হয়েছে। কিন্তু এই গভর্নমেন্ট শেখ হাসিনা দেওয়া বিদ্যুৎ পরিপূর্ণভাবে তারা ইউজ করতে পারছে এবং জনগণ সঠিকভাবে বিদ্যুৎ পেয়েছে। তো এই জন্যই নাজমুল আলম সিদ্দিক সাহেব বলছেন যে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী একটা চোর। সে কথার সাথে আমরাও তাল মিলে আসলে উনি চুরি করছেন বা নিজের লোককে বেশি দেখছেন, নিঃস্বার্থে বিদ্যুৎ খরচ করছেন, জনগণের স্বার্থে করেননি। তো এটা একটা বিশাল উনি অন্যায় করেছেন এবং সেই অন্যায় ধরেই নাজমুল আলম সিদ্দিক ভাই এটা প্রতিবাদ করেছেন তার ফেসবুক পেজে। এটা লক্ষ লক্ষ মানুষ দেখেছে এবং বেশ কয়েকটা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং অনলাইন মিডিয়ায় এটা প্রচার করেছে। তো ওনার একটা সাহসী একটা বক্তব্য, এটা ওনাকে স্যালিউট। সরকার যেটা ভুল সেটা ভুল, যেটা ভালো সেটা ভালো। আমরা ভুলটাকে ভালো বলবো না, ভালোটাকে ভুল বলবো না। তারপর বলি যে গত ঈদের চাইতে এই ঈদে সবজি সস্তা ছিল, এটা অস্বীকার করার কিছু নাই। তো এটা সিন্ডিকেট দু একটা জায়গায় ভাঙতে পেরেছে, এটা আসলে এই সরকারের ধরতে গেলে এই সবজি জায়গাটা সফলতা। কিন্তু সবজি ছাড়া আর এ থেকে জেড পর্যন্ত যত বা কাঁচামাল বাদ দিয়া যা পণ্য আছে সব কিছু আকাশ ছোঁয়া আগুন, সেগুলি আর কমাতে পারেনি, বরং বাড়ছে।
ঈদের আগে যা ছিল সেটা আসলে আবার সেই সবজিটাও ঈদের পরে আবার বেড়ে গেছে, সব কিছু ডবল ডবল হয়েছে। এখন আমরা সবজি যেটা আমরা কম পেয়েছিলাম সেটা আবার বাড়তি। আর বিদ্যুৎ ঈদের পরে এখন ঘন ঘন যাচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, আমাদের বাসাও যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে। তাহলে সরকারের যেটা সফলতা ছিল সেটা ব্যর্থতা পরিণত হয়েছে। এখান থেকে সরকারের দুটো সফলতা ছিল, দুটোই ব্যর্থ হয়েছে। তো এখন আসি যে আমাদের যে ইন্ডিয়া রপ্তানি করতে দিচ্ছে না, মায়ানমার, ভুটান, অন্যান্য কান্ট্রি তাদের নদীপথ ইউজ করতে দিচ্ছে না। তো আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব মোদির সাথে যেভাবে মানে স্বতঃস্ফূর্ত বাংলাদেশের প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সব মিডিয়াই প্রচার করলেন যে ভালো মিটিং হয়েছে এবং ইন্ডিয়াও ইউনূস সাহেবকে ধন্যবাদ জানিয়েছে এবং ইন্ডিয়া ইউনূস সাহেবের সাথে আছেন। এটা যতই মানে প্রচার হলো, কিন্তু ঈদের পর আমরা যেটা দেখলাম সম্পূর্ণ ভুয়া এবং মিথ্যা। আসলে ওখানে যা হয়েছে সম্পূর্ণ উল্টো। তার কারণ এখন আমাদের ট্রাক ফেরত দিচ্ছে, পণ্য যাইতে পারছে না, সব মিলিয়ে একটা দেশের পরিস্থিতি খুবই খারাপ। সেক্ষেত্রে একটা স্বস্তির খবর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প 3 মাসের জন্য যে পণ্য ভ্যাট বাড়িয়েছেন সেগুলি 3 মাসের জন্য স্থগিত রাখছে। এটা তাদের ল, যে কেউ রিভিউ করলে ইয়া করলে সেটা তারা 3 মাস 90 দিন টাইম দেয়, 3 মাস পরে আবার আগের জায়গায় তারা থাকবেন। এটা তাদের পত্রপত্রিকা এবং তাদের লয়াররা তাই বলছেন, আমরা বিভিন্ন মাধ্যম আমরা জানতে পেরেছি। তাহলে আমাদের ইউনূস মহোদয়ের সফলতা কোথায়, যেখানে প্রতিনিয়ত বাংলাদেশে বেকারত্ব বাড়তেছে, কর্মসংস্থান কমতেছে, চালের দাম বাড়তেছে, যেখানে গ্যাসের দাম ছিল 1300-1400 টাকা, সেখানে এখন কিন্তু গ্যাসের দাম 1500 টাকা পার বোতল। এরপরে যেখানে সয়াবিন তেল বেড়েছে। এই মুহূর্তে সয়াবিন তেলের কোনো বোতলজাত সয়াবিন তেল ম্যাক্সিমাম দোকানেই নাই। তারা সরিয়ে সিন্ডিকেট আবার শুরু করেছে। তো যেই লাউ সেই কদু। আমরা সফলতা যতটুকু দেখি তার চেয়ে বেশি ব্যর্থতাই বেশি দেখি। আমরা সাধারণ জনগণ, আমরা আসলে কোথায় যাব, কার কাছে বলবো? আজকে চাকরি হারা, ব্যবসা হারা মানুষ, চতুর্দিকে গুম, খুন, হত্যা, মব জাস্টিস হচ্ছেই। সারা বাংলাদেশে যেভাবে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে, এটা একটা নির্বাচিত সরকার হলে এগুলো আসলে হতো না। সেটা বিএনপি হোক, জামাত হোক, যেটাই হোক, নির্বাচিত সরকার হলে এই ধরনের ঘটনা ঘটতো না। এখন এই সরকার তাদের আসলে যতটুকু কি বলবো, যতটুকু তাদের শক্তি আছে, সামর্থ্য আছে, সর্বোচ্চটা তারা চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে নিয়ন্ত্রণ আসতেছে না, কোনো কিছু নিয়ন্ত্রণ আনতে পারতেছে না। এখন বর্তমান যে পরিস্থিতি আমরা আছি, খুব ভয়াবহ পরিস্থিতি। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এখান থেকে আমরা বেরিয়ে সামনে ভালো কিছুর আশা করি, জনগণ আশা করে, দলমত নির্বিশেষে আমরা ভালো থাকতে চাই। আমাদের চাকরি দরকার, আমাদের ব্যবসা দরকার, আমাদের কর্মসংস্থান দরকার। আমি বলবো, একজন মুসিওয়ালা থেকে শুরু করে রিক্সাওয়ালা, দিনমজুর, একদম টপ লেভেলের যত ব্যবসায়ী আছে, কর্মকর্তা আছেন, সবাই ভালো থাকতে চায়। সে ভালো থাকার জন্য আমরা খুব দ্রুত এটা পরিবর্তন চাই। এটা নির্বাচনের মাধ্যমে একটা সরকার গঠিত হলে এই ধরনের আমার মনে হয় আমাদের জনসাধারণের এই দুর্ভোগ থেকে আমরা বেরিয়ে আসতে পারব। আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন জিনিসপত্র দাম ঊর্ধ্বগতি, এটার কোনো কমার কোনো লক্ষণ আমরা দেখছি না। সরকারকে সিন্ডিকেট ভাঙতে হবে, ভেঙে আমরা সেই চাউলের দাম থেকে শুরু করে সব কিছু নিত্য প্রয়োজনীয় যত জিনিস আছে, যত বৃদ্ধি হয়েছে তা কমিয়ে আনতে হবে এবং আমাদের প্রত্যাশা পূরণ করতে হবে। এটা আমাদের সকল জনগণের দাবি। সকলে ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।